সাজে বইও সদা সর সদা যে কোনো সদা ই বিশ্বাস নগরিবল কিয়া বুদ্ধ অগত মধ্যে কথা হে বিখ গা ক্ষতি উভদেশ যাওয়া সিনিয়ে মধ্যে কর সে উভয় নজাক হতে তুমি সিনির দিলে তুমি ডুবিবা যেমন বেড়ে যে

জানে গণ কোনো মত কর তৃ গুরুত্ব করতে পুরুষ মূল কবাঙ্গ সূত্র জ্ঞান ব্যাকরণ এই সমস্ত কাজে নগর আন্দাজ যদি ফুটবাক শ্রমান ভেবা তিয়াই শ্রমান ভেবা তিয়ায় পূজা ভেবা তিয়ায় সে নাই সূত্র

একটা যুক্ত জাতীয় মার্গর নির্মাণ বাচ্চা করমসং নির্মাণ বাচ্চী হয় সর্বাধিকত্য মুখ এরকম তিনযোগ করায় তার বাড়ি সূত্রের মধ্যে হত্যা নিয়ে গিয়ে হাজেই এই দিকটি ভারত